কয় টাকা নেবেন?
তোমার ধর্মে যা জানে তাই দাও বা।
এক আধ লাখ টাকা দিলে হবে?
দাও দেখি দিনি।
তা আপনি রাখবেন কোথায় টাকা বলেন?
যেটি আর কি বাক্স আছে।
তো বাক্সাতে আপনার থুবে 1 লাখ টাকা দিলে?
হুম, বাক্স কি
হ্যাঁ, বাক্সা বাড়ি সহকারে তো নিয়ে চলে যাবে আপনার।
কেউ লিয়া যাবে না।
বাসা কোন জায়গায়?
বাউই পাড়া বাবা, বাউই পাড়া।
কি পাড়া? বাওই।
হ্যাঁ, আর এরা কুসুমিয়া।
এটা কুসুম্বা। ছেলে মেয়ে আছে?
আমার
হ্যাঁ।
আমার ছেলে নাই বাপু, একটা মেয়ে আছে, বিয়ে দিছি বাবা।
ও, স্বামী মারা গেছে?
স্বামী মারা গেছে বা। ওই যে বছর পাখিরা মানুষ মারা ফেলেছিল
বাড়ি ঘর? জি জি জি।
সেই বছর।
প্রিয় দর্শক দেখেন, এক একজন অসহায় মা, উনি একদমই অসহায়, তাই না?
তোমার বাড়ি কদ্দূর বাবা? হ্যাঁ,
আপনার মেয়ে জামাই কি দেখাশোনা করে আপনার?
ওর এই দিন যায় না, তাই হামাকে আবার দেখবি নে বা।
তাই আপনাকে দেখে না?
না শোনা, এই ডানা লড়া বাড়ি পারি না বা। এই বা
তো কোনো অনুদান টনুদান আপনার কেউ দেয় না?
ও বাস ভাতা পাই বেটা,
পান, বয়স্ক ভাতা পান।
যেটা পাই সেটা মিথ্যা বলবো কি?
ও
আমার নাম উপরে গেছে বা।
উপরে গেছে।
হ্যাঁ, ওই দুই খেপে গা দেয়,
এত জীবন চলে না, তাই না?
ওক না চলে,
ও,
ওক না চলে। এক জোড়া কাপড় লাগে, এক জোড়া পেটকুট লাগে, জামা লাগে।
তো কত টাকা দিব আমি বলেন, কত টাকা দিব?
তোমার ধর্মে যা জানে তাই দেওয়া।
তাই তো 1 লাখ দিলে হবে?
মামা বলো তো, মামা
কেন
টাকা আলার বেটা দাও, 1 লাখই দাও।
1 লাখ নেবেন?
হুম,
তাই।
মাহাত বাড়ি নেটে যাচ্ছে ছেড়ে, এখন পুলিশে নিয়ে ধরে মাহাত বাড়ি নেটে ছেড়ে দাওছে।
প্রিয় দর্শক দেখলেন, শত বেদনার মাঝেও তার মুখ ভরা হাসি। উনি লক্ষ টাকা নিতে চান। দেখি আমি চাচিকে আমি কত টাকা দিতে পারি।
ওরে বাবা কাক বলেছে থানার মানুষ,
দেবে দেবে।
থানাত বলতেছি, থানাত, থানাত।
থানার মানুষ।
হ্যাঁ, আপনি লক্ষ টাকা আমার থেকে চাইছেন, কথা থানাত বলেছি।
ওরে বাবা দেখি দিন
বলবো না থানাত?
থানার বইবেন কে?
কেন আপনি 1 লাখ টাকা চাইলেন আমার থেকে, থানাত বলা যাবে না?
দেখদিন মামা মামাই দিবে আছে না, আমি তো ধর্ম ঠেকায় দিছি।
কেন? তো আমি তো খারাপ বলছি আপনাকে?
বাবা তোমার ধর্মে যা জানে তাই করে দাও। ওদের গাড়িটা
তো চাচি ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাকে আমি টাকা দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা
ছবি কত জুনে লিয়া যাও, কি করবে ছবি লিয়া?
আচ্ছা। প্রিয় দর্শক দেখলেন, চাচি শত বেদনার মাঝেও কিন্তু একদম হাসি মুখে বসে আছেন। উনি টাকা চাচ্ছেন, আমি ওনাকে ক্যামেরার সামনে দিব না, কিছু টাকা দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং চাচির জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।